2025 সালে ভোটার লিস্ট তোমরা কি করে ডাউনলোড করবে, এর জন্য তোমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবে। এরপর সেখানে গিয়ে সার্চ করবে ভোটার সার্ভিস পোর্টাল। তারপর এরকম একটা পেজ আসবে। তারপর সিলেক্ট করবে হোম পেজ। হোম পেজে ক্লিক করবে। হোম পেজ ক্লিক করার পর এরকম একটা পেজ আসবে। এরপর তোমরা কি করবে, এখান থেকে ডাউনলোড ইলেকট্রাল রোল এখানে ক্লিক করবে। ক্লিক করার পর এরকম একটা পেজ আসবে। এখানে স্টেটটা দিয়ে দিবে, তারপর ডিস্ট্রিক্ট দিবে, ডিস্ট্রিক্ট ওর অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি দিয়ে দিবে। তো সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, এখানে বাংলা ইংলিশ দুটোই আছে, তোমরা যেটা যেটা দরকার সেটা তোমরা নিয়ে নেবে। আমি বাংলা করে দিলাম। এরপর ফাইনাল রোলে যাবে। ফাইনাল রোলে ফাইনাল রোল 2025-এ ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা তোমাদের পার্ট নং এবং পার্ট নেমটাকে সিলেক্ট করে নেবে। সিলেক্ট করা হয়ে গেলে তোমরা এখানে একটা ক্যাপচারটা দিয়ে দিবে। ক্যাপচার দেওয়া হয়ে গেলে তারপর তোমরা ডাউনলোডে ক্লিক করবে। তারপর এখান থেকে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে গেলে তোমরা চলে যাবে ডাউনলোড অপশনে। এখান থেকে তোমরা পিডিএফটাকে ওপেন করে নেবে।